মিথুন রাশির বন্ধুরা, আজকে ২০২৪ সালের জানুয়ারি মাসের ১৫ তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের ১৫ তারিখ তারা আপনার সম্পর্কে কি ভাবছে এ বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মিথুন রাশির নীরবতা তাদের মানুষটির চারিদিকে অন্ধকারাচ্ছন্ন করে দিয়েছে। পাশাপাশি তারা ভাবছে আপনাকে তারা চিরদিনের জন্য হারিয়ে ফেলেছে। তো এই অন্ধকারাচ্ছন্নটা হওয়ার কারণ হচ্ছে আপনি যদি কারো সাথে নীরব ভূমিকা পালন করেন, অর্থাৎ আপনি মিথুন রাশির এবং আপনার মানুষটি বা মানুষগুলোর সাথে একের অধিক হতে পারে, এই মানুষটি ভাই বোন, আত্মীয় স্বজন, প্রেমিক প্রেমিকা, হাজব্যান্ড ওয়াইফ, সন্তান, পিতামাতা, যে কেউ হতে পারে। এই মানুষটি বা মানুষগুলো সাথে আপনি যদি নীরবতা পালন করেন বা নীরব হয়ে থাকেন, যোগাযোগ করছেন না বা আপনি তাদের সাথে কোনো ধরনের কমিউনিকেশন নেই, তাহলে কিন্তু আপনার মানুষটি বা মানুষগুলোর চারিদিক অন্ধকারাচ্ছন্ন হয়ে গেছে, তাদের চিন্তাভাবনা ঠিকমতো কাজ করছে না। এছাড়াও মিথুন রাশির মানুষটির পরিস্থিতির উপরে নিয়ন্ত্রণ এবং মানসিক অবস্থার মধ্যে বেশ কিছু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। পরিস্থিতি এবং মানসিক অবস্থা ঠিক নেই এমনটি আমি দেখছি। অন্যদিকে কিছু মিথুন রাশির মানুষটি অথবা মানুষগুলোর মধ্যে সস্তা চারিত্রিক বৈশিষ্ট্য লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ একেবারেই তারা সস্তা টাইপের মানুষের মতো হয়ে গেছে। এজন্য আপনি তাকে ছেড়ে দিয়েছেন। বর্তমানে জানুয়ারির ১৫ তারিখ থেকে ফেব্রুয়ারির ১৫ তারিখ পর্যন্ত তারা চেষ্টা করবে বিষয়টি ভুলে থাকতে এবং তারা ভুলে থাকার জন্য অন্য কিছুর মাধ্যমে নিজেকে ডুবিয়ে রাখবে। এই অন্য কিছুর মধ্যে বা মাধ্যমে ডুবিয়ে রাখাটি হচ্ছে তারা আপনি ছাড়া অন্য আরেকজন মানুষ অথবা অন্য কোনো কিছুর মধ্যে নিজেকে ডুবিয়ে রাখার চেষ্টা করবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এই জন্য তাদের মনের মধ্যে তাদেরকে সংগ্রাম করতে হবে, অর্থাৎ তারা নিজের মনের সাথেই নিজে সংগ্রাম করবে। অনেকেই এ সময় মিথুন রাশিদের সাথে পুনরায় যোগাযোগ করার কথা ভাববে অথবা ইতিমধ্যেই ভাবছে, অর্থাৎ আপনার মানুষটি আপনার সাথে পুনরায় যোগাযোগ করার কথা ভাবছে। কিছু ক্ষেত্রে ইতিমধ্যেই তারা কোনো পথ না পেয়ে আপনার সাথে যোগাযোগ করেছে, কারো ক্ষেত্রে করেছে, কারো ক্ষেত্রে হয়তো করার কথা ভাবছে, কারণ তার কাছে আপনি ছাড়া আর কোনো গতি নেই। যদি তারা ফিরে আসে এবং আপনার সাথে কথা হয়, সেক্ষেত্রে তারা কোনোভাবেই নিজের দোষ ত্রুটি স্বীকার করবে না। সে ওই ঘুরে ফিরে বলবে যে তার সাথে এমন হয়েছিল, এজন্য সে ওরকম করতে, তার সাথে ঠিক হয়নি, তার সাথে অন্যায় হয়েছে। তার যে নিজস্ব যে দোষ ত্রুটি আছে, তার ভিতর যে সস্তা দরের একটা বিষয়, এটি সে স্বীকার করতে চাইবে না। তবে মানুষটি ছেলে হোক অথবা মেয়ে হোক, আপনার সাথে তার এই সময়ের মধ্যে, এই যে জানুয়ারি ১৫ তারিখ থেকে ফেব্রুয়ারি ১৫ তারিখের মধ্যে অনেক লম্বা সময় ধরে কথোপকথন হওয়ার সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। বিভিন্ন বিষয়ে তারা হয়তো সংলাপ চালিয়ে যাবে আপনার সাথে। অন্যদিকে কিছু মিথুন রাশির মানুষরা তারা চাইবে আপনি যেন তাদের কাছে নিজে থেকে ফিরে যান, এজন্য তারা অপেক্ষা করে থাকার কথা ভাবছে। তবে তারা আপনাকে নিয়ে যাই ভাবুক না কেন, এ সময়ের মধ্যে তা বাস্তবে রূপ নেবে না। তারা হয়তো একই তাদের একটা দোষ ত্রুটি তারা আপনার উপরে হয়তো চাপিয়ে দিয়েছে বা আপনার সাথে অন্যায় করেছে, আবার তারা ভাববে যে আপনি যেন তাদের কাছে ফিরে যান। এজন্য আমি কোনো কিছু বাস্তবে রূপ নেওয়ার বিষয়টি এখানে লক্ষ্য করছি না। তবে তারা বাস্তবিকভাবে তাদের জীবনে আপনাকে পুনরায় ফিরে পেতে চায়। সেটি এই মানুষটি যাই হোক না কেন, যেমনই হোক না কেন, তারা চায় যে আপনি তাদের জীবনে পুনরায় ফিরে যান অথবা আপনার জীবনে তারা ফিরে আসতে চায়। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে, কারণ আপনাকে ছাড়া তারা জীবন পরিপূর্ণতা পাবে না, তাদের জীবন একটা সাইড অচল হয়ে থাকবে, না হলে অপূর্ণ হয়ে থাকবে, এমনটি কিন্তু দেখা যাচ্ছে। এবং তার ভাবনায় এটি আছে যে আপনাকে ছাড়া সে পরিপূর্ণতা পাবে না। বেশিরভাগ ক্ষেত্রে মিথুন রাশির মানুষরা তাদের মানুষটিকে নিয়ে খুশি নেই, অর্থাৎ তারা আপনাকে ছেড়ে বেশিরভাগ ক্ষেত্রে এই মিথুন রাশির মানুষরা, আপনি মিথুন রাশির মানুষ হয়ে থাকলে আপনি আপনার মানুষটিকে নিয়ে কিন্তু খুশি নেই, এমনটি আমি লক্ষ্য করছি। অর্থাৎ মিথুন রাশিরা তাদের মানুষটিকে নিয়ে কিন্তু অখুশি, যে কোনো কারণেই হতে পারে। প্রথমত আমি দেখলাম যে আপনাদের মানুষটি কিছুটা হালকা প্রকৃতির এবং সস্তা টাইপের কাজকর্ম করে, যার জন্য আপনারা কিন্তু খুবই অখুশি তার উপরে, এমনটি লক্ষ্য করা যাচ্ছে। এই মানুষটি কিন্তু যে কেউ হতে পারে, এটি আপনার প্রেমিক প্রেমিকা হতে পারে, আপনার সহকর্মী হতে পারে, আপনার বস হতে পারে, আপনার ড্রাইভার দারোয়ান হতে পারে, যে কেউ হতে পারে যার একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে বর্তমান সময় আপনার উপর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, যে কেউ হতে পারে, আপনার কোনো বন্ধু বান্ধব হতে পারে, আপনার ব্যবসায়িক পার্টনার হতে পারে, আপনি তার উপরে খুশি নাও থাকতে পারেন। এটা যে সমস্ত মিথুন রাশির মানুষের ক্ষেত্রে, মানে আপনার আশেপাশে যে যারা আছে সবাই যেমন হবে তা বলছি না, পার্টিকুলার একজন মানুষ হবে যার সাথে আপনার সম্পৃক্ততা আছে এবং আপনি কোনো কিছুতে জড়িয়ে আছেন, গুরুত্বপূর্ণ কিছুতে জড়িয়ে আছেন, যাকে নিয়ে আপনি খুশি নন, এমনটি আমি লক্ষ্য করছি। বিশেষ করে আপনার মানুষটি যদি তুলা রাশি অথবা কুম্ভ রাশির হয়ে থাকে, সেক্ষেত্রে এই ধরনের সম্ভাবনা বেশি লক্ষ্য করা যাচ্ছে। এই জন্য মিথুন রাশির মানুষরা এ সময়ের মধ্যে তার সাথে সম্পর্ক ছিন্ন করবেন, অথবা যারা ইতিমধ্যেই সম্পর্ক ছিন্ন করেছেন তারা আর সম্পর্কটিকে পুনরায় ঠিক করতে চাইবেন না। তবে আপনার মানুষটি তারা কিন্তু সম্পর্কটি ঠিক করে আনতে চাইবে, কারণ তাদের এখানে স্বার্থ জড়িয়ে আছে। আপনি যত তাদের থেকে দূরে থাকবেন বা দূরে সরে যেতে চাইবেন এবং নিশ্চুপ থাকবেন, তত তারা কিন্তু অন্ধকারে পতিত হবে, তত তারা হেল্পলেস হয়ে যাবে। এজন্য তারা কোনোভাবেই আপনাকে ছাড়তে চাইছে না। এরপর বন্ধুরা, জানুয়ারি মাসের 15 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে আপনারা অর্থাৎ মিথুন রাশিরা তাদের মানুষটিকে কিন্তু অনেক বেশি দুর্বল করে ফেলতে পারবেন, তাদেরকে একেবারে মোক্ষমভাবে আপনারা কাবু করে ফেলতে পারবেন, এমনটি আমি দেখছি। যেসব মিথুন রাশিদের মেষ, সিংহ অথবা ধনু রাশির সাথে সম্পৃক্ততা আছে, তারা ইতিমধ্যেই আপনার উপর থেকে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। অর্থাৎ সেটি আপনার হাজব্যান্ড ওয়াইফ হোক, প্রেমিক প্রেমিকা, আপনার বস, সহকর্মী, আপনার বাবা মা বা সন্তান আপনার উপর থেকে কিন্তু তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। শুধু যে আপনার উপর থেকে তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে শুধু তাই নয়, তারা কিন্তু নিজের পারিপার্শ্বিক অবস্থা থেকেও কিন্তু নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। তারা যদি কোথাও কর্ম করে, তারা যদি কোথাও এঙ্গেজ হয়ে থাকে, সেখান থেকেও কিন্তু তারা নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। অন্যদিকে আপনার মানুষটি বাস্তবতার সাথে লড়াই করে চলেছে, কিন্তু আপনাকে ছাড়া তার জন্য সামনে এগিয়ে যাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়েছে। সে কোনোভাবেই সামনে এগিয়ে যেতে পারছে না, এমনটি এখানে লক্ষ্য করা যাচ্ছে। তারা তাদের মনকে কন্ট্রোল করতে চাইছে, অর্থাৎ আপনার মানুষরা তাদের মনকে কন্ট্রোল করতে চাইছে। তারা এক ধরনের মেডিটেশন কাজ করাচ্ছে তাদের নিজের উপর কন্ট্রোল রাখার জন্য, কিন্তু যত সময় এগিয়ে যাচ্ছে তারা তত অন্ধকারে পতিত হচ্ছে এবং নিজের উপর থেকে, পারিপার্শ্বিক অবস্থার উপর থেকে তারা কন্ট্রোল হারিয়ে ফেলছে, তাদের নিয়ন্ত্রণের বাইরে সব চলে যাচ্ছে। ব্যবসা, চাকরি, প্রেম, ভালোবাসা সমস্ত ক্ষেত্রে আমি দেখছি যে মিথুন রাশির মানুষটি বা মানুষগুলো কন্ট্রোল হারিয়ে ফেলছে, তাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। তাই তারা কোনো ধরনের এনার্জি তাদের প্রয়োজন, তাই তারা এই মুহূর্তে কোন ধরনের এনার্জি, কোন ধরনের শক্তি, কোন ধরনের সহযোগিতা তাদের প্রয়োজন তা তারা গভীরভাবে চিন্তা করছে এবং অ্যানালাইজ করছে যে কি তাদের এখন প্রয়োজন। সাধারণত মিথুন রাশির বেশিরভাগ মানুষটি অত্যন্ত লোভী, স্বার্থপর স্বভাবের একজন, বা তারা যদি একের অধিক হয়, তারা একের অধিক মানুষগুলোই, প্রত্যেকটি মানুষই আমি দেখতে পাচ্ছি যে তারা খুব লোভী, স্বার্থপর প্রকৃতির, এমনটি এখানে জোরালোভাবে দেখা যাচ্ছে। তাই তারা সমস্ত কিছু নিজের কুক্ষিগত করতে চায়, কিন্তু এই মুহূর্তে কোনো কিছুই তাদের হাতের মুঠোয় নেই। এটাও চাই, ওটাও চাই, সব চাই, সব আমার আমার আমার, কিন্তু কোনো কিছুই এখন আর তাদের নিয়ন্ত্রণে নেই। তারা কোনো কিছুই আর ধরে রাখতে পারেনি। তাই তারা ঝোপ বুঝে কোপ মারার অপেক্ষায় আছে যে আবার যদি তাদের আসে তাহলে আবার তারা কুক্ষিগত করবে, এমনটি তারা ভাবছে। এই বিষয়টি আপনার উপরে অ্যাপ্লাই করার বিষয়টি তারা বর্তমানে ভাবছে যে আপনাকে কোনোভাবে ডেকে টেকে নিয়ে যেয়ে, সেটা যেটাই হোক, আপনার চাকরি ক্ষেত্রে হতে পারে অথবা আপনার শ্বশুরবাড়িতে হতে পারে, কোনোভাবে নিয়ে যেয়ে আবার আপনাকে দিয়ে তারা কোনো কিছু হয়তো তাদের কুক্ষিগত করবে। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। এই ধরনের একটি তাদের ভাবনায় লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ করে যেসব মিথুন রাশির মানুষরা ইতিমধ্যেই তাদের জীবন থেকে এই ধরনের মানুষগুলোকে কেটে বাদ দিয়েছেন, তাদের ভিতরে রাহু এক ধরনের প্ররোচনা করছে যে আবার আপনাকে, আবার মিথুন রাশিকে এইখানে আবার তারা তাদের জীবনে নিয়ে যাবে। এই ধরনের একটি প্ররোচনা তাদের ভিতরে কিন্তু ঘটাচ্ছে একটা অদৃশ্য শক্তি, যাকে আমরা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাহু কেতুর কুপ্রভাব বলে থাকি। বিশেষ করে আপনার মানুষটি মকর রাশির হলে তার সাথে স্বয়ং কিন্তু এই মুহূর্তে শয়তান বসবাস করে, একটা ডেভিল, একটা অপদেব বসবাস করে। এটা যে সমস্ত মকর রাশি যে এরকম তা বলছি না, আপনার সাথে অর্থাৎ মিথুন রাশির সাথে যদি মকর রাশির এই ধরনের একটা সম্পৃক্ততা থাকে, সেক্ষেত্রে আমি দেখছি যে এই মকর রাশির ব্যক্তিটির ভিতরে কিন্তু একটা শয়তান বসবাস করে। তবে গ্রহদের পজিশন যেভাবে অ্যানালাইজ করি না কেন, তারা ভালো খারাপ সবকিছুই মিথুন রাশির কথা চিন্তা করছে। শুধু যে আপনার খারাপটা চিন্তা করছে তা বলবো না, ভালোটাও চিন্তা করছে এবং কোনো একটি কারণে তারা দুঃখ ভারাক্রান্ত হয়ে আছে। বিশেষ করে আপনি আর তাদের জন্য কোনো কিছু স্যাক্রিফাইস করতে রাজি নন। এতদিন যে আপনি অনেক কিছু দিয়েছেন বা অনেক কিছু স্যাক্রিফাইস করেছেন, আপনি রাজি নন, এজন্য তারা শোকার্ত হয়ে আছে যে আর তো আপনার কাছ থেকে পাওয়া যাচ্ছে না। অনেক কিছু, এটা সময় হতে পারে, অর্থ হতে পারে, এটা আপনার মান সম্মান হতে পারে, প্রতিপত্তি হতে পারে। আপনি তাদের জন্য অনেক কিছু হয়তো স্যাক্রিফাইস করেছেন, বর্তমানে আর স্যাক্রিফাইস করতে রাজি নন। এই বিষয়টি কিন্তু তাদেরকে দুঃখ ভারাক্রান্ত করে রেখেছে। আপনার মানুষটি ছেলে হোক অথবা মেয়ে হোক, সম্পর্কে যাই হোক না কেন, সেটি হাজব্যান্ড ওয়াইফ, ভাই বোন, বন্ধু বান্ধব, সন্তান, পিতামাতা, যাই হোক না কেন, তাদের দিক থেকে দেখলে আপনি সবকিছু নিয়ন্ত্রণ করছেন, কিন্তু আপনার কাছ থেকে তারা কিছুই পাচ্ছে না অথবা আপনি কিছুই দিচ্ছেন না বা তারা চাইলেও নিতে পারছে না। এটি তাদেরকে কিন্তু দুঃখ দিচ্ছে যে আগে তো সবকিছু চাইলেই পেত, আগে তারা অনেক কিছু নিয়ে নিয়েছে আপনার কাছ থেকে, কিন্তু এখন আর আপনি কোনো কিছু তাদেরকে দিচ্ছেন না। এটি তাদের ভিতরে ক্ষোভ তৈরি করেছে, দুঃখ তৈরি করেছে এবং এক ধরনের ব্যর্থতার একটা অনুভূতি তাদের ভিতর দেখা যাচ্ছে। এছাড়া যদি মানুষটির সাথে আপনার সম্পর্ক, প্রেমের সম্পর্ক থাকে বা ভালোবাসার সম্পর্ক থাকে অথবা বৈবাহিক সম্পর্ক হয়ে থাকলে আপনার সাথে হয়তো মানুষটির বিবাহিত জীবনের কোনো সম্পর্ক আছে, আপনি হয়তো মানুষটিকে বিয়ে করেছেন। যদি এরকম হয়ে থাকে, বর্তমানে আপনি তাকে ছেড়ে আরেকজনের কাছে থাকার সম্ভাবনাটাই বেশি দেখছি। যদি এরকমটি হয়, এই বিষয়টি তাকে কিন্তু দুঃখ দিচ্ছে যে আপনি তাকে ছেড়ে আরেকজনের সাথে আছেন। তবে আপনার সাথে মানুষটির সম্পর্ক যাই হোক না কেন, বর্তমানে ফাটা বাঁশের চিপায় পড়ে সে অনেক নরম হয়ে গেছে। তাকে এখন খুব নরম দেখাচ্ছে। আগে যতটা সে গরম ছিল বা যতটা কঠিন ছিল, এখন কিন্তু সম্পূর্ণ তার বিপরীত। বিশেষ করে আপনার মানুষটি কর্কট, বৃশ্চিক, মীন রাশির হলে এই সম্ভাবনা প্রবল যে তারা নরম হয়ে পড়েছে। তারা এতটাই দুর্বল হয়েছে যে আপনি তাদের মুখের এক্সপ্রেশন দেখলেই তা বুঝতে পারবেন। এখন আর মুখের সেই কঠিন ভাব আর নেই, একেবারে মলিন হয়ে গেছে। আর আপনি তাদেরকে আপনার সাথে কথা বলার সুযোগ দিলে তারা এই সুযোগ নিয়ে ঘন্টার পর ঘন্টা কিন্তু আপনার সাথে কথা বলবে, আপনাকে অনেক ইমোশনাল করার চেষ্টা করবে, কিন্তু তাদের মধ্যে শয়তান এখনো রয়ে গেছে। তারা কিন্তু ওই শয়তানই কিন্তু ছাড়েনি। এটি আমি তাদের চিন্তা ভাবনায় লক্ষ্য করছি। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।